যে কোনো সংখ্যার বর্গমূল নিয়ে লাইভ ক্লাস। তোমরা সবাই খুব দ্রুত এই লাইভ ক্লাসটিতে জয়েন করো। তোমরা সবাই দ্রুত এই লাইভ ক্লাসটিতে জয়েন করে লাইক করে দাও আর লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও, সবাইকে লাইভ ক্লাসটিতে যুক্ত হওয়ার জন্য সুযোগ করে দাও। তোমরা সবাই দ্রুত জয়েন করো, দেরি না করে খুব তাড়াতাড়ি জয়েন করো সবাই। তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করো, দেরি না করে সবাই খুব তাড়াতাড়ি জয়েন করো। আজকে আমরা শিখব হচ্ছে যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয়। যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় শিখব। তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করো। জয়েন করার সাথে সাথে লাইক করে দেবে আর লাইভটিকে শেয়ার করে দেবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। শুরু করছি লাইভ ক্লাস, যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয়। যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয়।